আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jewel Rana, উপসহকারী কৃষি অফিসার। আজকে আমি আমার একজন উদ্যোক্তার বাগানে পরিদর্শন করতে এসেছি এবং সাথে আমার একজন বিআই আছে। এখানে আমরা মূলত নিজের উদ্যোগে এমনকি কৃষকের নিজের উদ্যোগে এখানে আমরা কিছু সবজি করা হয়েছে। সবজিতে বলতে আমার বেগুন, মরিচ, পাট শাক, শীতলাউ, ধুন্দুল, চাল কুমড়া, মিষ্টি কুমড়া সকল কিছু আছে। মূলত এখানে দুই বিঘা জমি। এখানে সে সারা বছরই কোনো না কোনো ফসল উৎপাদন, সবজি উৎপাদন অবশ্যই করে থাকে। তো আগে একটু বিয়ের পরিচয়টা জানবার চাই, একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া, আর ভাইয়ের নাম হলো রবিউল ইসলাম।
মোহাম্মদ মোহাম্মদ রবিউল ইসলাম রুবেল।
আজকে আমরা কি একটা বেগুনের যে একটি কমন রোগ এবং কি পোকামাকড় রোগ এবং কি পোকামাকড় নিয়ে আমি আজ আলোচনা করব। আজকে দেখেন বেগুনের এই দেখেন ডগাতে এবং কি ফলেতে মাজরা পোকার যে আক্রমণ, এটা মূলত আমরা কি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করব এবং কি জমিতে যে আগাছা থাকে সেগুলো পরিষ্কার করব এবং কি বয়স্ক পাতাগুলো এবং কি পোকামাকড় যেগুলো আক্রান্ত করবে সে পাতাগুলো অবশ্যই কি আমরা কর্তন করে দিব। সেটা কি দিয়ে কর্তন করবো? হাত দিয়ে করবো না, আমরা পারলে একটু ব্লেড দিয়ে কিংবা কাঁচি দিয়ে কর্তন করতে পারি। তো এখানে আমরা একটা দমন ব্যবস্থাপনা, সেখানে আমরা কি ইয়েলো ফাঁদ ব্যবহার করতে পারি, সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারি। সাথে সাথে আপনারা যদি একশো পার্সেন্ট এবং কি ভালো ফলন পেতে চান বা বেগুনের জন্য অবশ্যই আপনি গড়িমসি করে যে এই নর্মাল কোনো ওষুধ ব্যবহার করবেন, সেক্ষেত্রে কি হবে, বেগুনের আপনার আশানুরূপ ফলন পাবে না। সেক্ষেত্রে আমাদের কি বেগুনের জন্য প্রথমে আমরা বলি যে আপনারা পারলে যে ওষুধগুলা একেবারে গুরুত্বপূর্ণ, মানে আধুনিক যে ওষুধগুলা বর্তমানে এসেছে সেই ওষুধগুলো ব্যবহার করার জন্য। তো প্রথমে আমি বলবো যে আপনারা কেসার আছে কিংবা নাইট্রো আছে, মানে ক্লোরোপাইরিফস গ্রুপের সাথে সাইপারমেথ্রিন আছে, সেটাও দিতে পারেন। আবার যদি অ্যাবামেথিন বেনজয়েট সমীকরণের সাথে একটা কার্টাপ গ্রুপের ওষুধ দিয়ে দিলেন। তো এভাবে আপনার একটা এটা এটা মেন একটা উদ্দেশ্য, মানে কেন জানেন, এই ওষুধগুলো আপনারা একটা ওষুধ একবার ব্যবহার করলেন, পরবর্তীতে ওই গ্রুপটা চেঞ্জ করে অন্য একটা গ্রুপ ওষুধ ব্যবহার করবেন, তাহলে পোকা তার এই যে মানে এই ওষুধের যে ধরনটা সে বুঝে ফেলায় দেয়, পরবর্তীতে তার আক্রমণ বেশি করে করতে পারে। এই জন্য গ্রুপটা চেঞ্জ করে দিলে আপনার এই রেজাল্টটা ভালো পাবেন আর বেগুনগুলো অবশ্যই ভালো হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।